আপনি যদি তাকান জুলাই চেতনার কথা বলি, তার আগে যদি ৭১-এর চেতনা নিই, আপনি যদি আজকে আমরা কথায় কথায় বলি যে নতুন প্রজন্ম নাকি ৭১ মানেনা, it is just false. কারণ কি, যেই লোকটা বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এখন যদি একটা মেধাবী ছাত্রকে লিখতে দেন যার বয়স ৩০-৩৫ বছর এবং ৬ মাস টাইম দেন, তার বাবারও ক্ষমতা নাই ৭১কে বাদ দিয়ে লিখবে। কারণ আপনি ভূখণ্ড পাইলেন কোত্থেকে, লিখতেই হবে। কাজেই এই যে কথাগুলো বলে এটা চলে না।
না, লিখতেই হবে যেটা আপনি ধ্রুব বলছেন, কিন্তু যদি কেউ মানে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যায়, অন্য কোন আদর্শ।
আপনি পারবেন? নো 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 ওয়ে, আপনি পারবেন না, গল্প করে লাভ নাই। আবার উল্টা দিকটা আসেন, ৭১-এর চেতনা কিন্তু ৫৩ বছর চলছে, ৭১-এর চেতনার কথা ৫৩ বছরে আবার চলছে। তো জুলাই চেতনা ৫৩ মাস তো চলবে অ্যাট লিস্ট। কারণ ৭১-এর যুদ্ধ ছিল আমার একটা দেশ ভাগ হইছে, অন্য একটা শক্তি আমাকে মারছে, আমার শত্রুপক্ষ আমাকে মারছে। আর জুলাইতে মারছে মা তার সন্তানকে। মা বলতে যারা ক্ষমতায় ছিলেন তার নেত্রীকে যদি মা তুল্য করি, মা তার সন্তানকে মারছে চোখের সামনে, টাচ করে নাই। কোন নেতার বাচ্চা নাতি কেউ মরে নাই বাংলাদেশে। গত ৪০ বছর যাবৎ বাংলাদেশের নেতা যারা, তাদের কোন সন্তান এই মিছিলে বা এই আন্দোলনে মারা যায় নাই। আমরা কোন সংবাদ আজকে পর্যন্ত পাইনি, কারণ তাদের সন্তান নাতি পর্যন্ত বহির্বিশ্বে থাকে। তাদের নাতিপুতি পাঠায় বিদেশ, বিদেশ পাঠায়, আর এই চাষা পোষার ছেলে আন্দোলনে যায় in the name of politics. সুতরাং আপনি জুলাই চেতনা ৫৩ মাস পর্যন্ত যদি ওয়েট করেন, তাতে সামনে নির্বাচন পর্যন্ত এই ওয়েভ চলবে। কারণটা কি, কিভাবে ভুলবেন আপনি?